হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ ১৩৬তম জন্ম মহোৎসব। হ্যাঁ, ১৩৬তম জন্ম মহোৎসব পালিত হচ্ছে আমাদের বারোবিশা সৎসঙ্গ মন্দিরের পক্ষ থেকে বারোবিশা কালীমেলা এবং স্কুল মাঠে। খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এবং প্রচুর লোকের ভিড় রয়েছে। তোমাদের অতি অবশ্যই দেখাবো, শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো এবং তোমরা কে কে এই উৎসবে এসেছিলে কমেন্ট করে অতি অবশ্যই জানাবে। ধন্যবাদ, পুরো ভিডিওটা দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।
ধন্যবাদ শিল্পী সৃজা বিশ্বাসকে। এবার মঞ্চে আমরা রাত্রি সকালে অনুষ্ঠান অনুষ্ঠিত করতে চলেছি। মায়েদেরকে।
আমাদের এই শরীর হচ্ছে শ্রীবিগ্রহের মতো। আচ্ছা, আমরা যখন আনন্দ কিংবা অনেকেই আসেন, তখন যখন তাদেরকে বলি, তখন অনেকেই বলে যে না, এখনই ছাড়তে পারছি। শ্রীবিগ্রহে মন্দির যত্ন করে শরীরটাকে। আমি যখন তাদেরকে বলি, আপনারা পারবেন বাড়ির মন্দিরে গিয়ে একটা মাছের প্যাকেট, একটা আমের প্যাকেট।
হচ্ছে এদিকে আনন্দবাজার, তাই এদিকে সব লোকের যাতায়াতের প্রচুর ভিড় লেগে রয়েছে এবং তোমাদের দেখাবো ভেতরে গিয়ে কতটা ভিড় রয়েছে। পুরো ভিডিওটা দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
নির্দিষ্ট জায়গায় পাতা ফেলুন, হাত ধোন। আমরা সকলেই সুশৃঙ্খলভাবে চলতে অভ্যস্ত। পরম দয়ালের আমরা সবাই সন্তান, সকলেই একসাথে মিলিত হয়েছি। আমরা সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে প্রচুর টেবিল ফাঁকা রয়েছে। শ্রদ্ধেয় দাদা ও মায়েদের কাছে অনুরোধ করছি, যারা প্রসাদ নিয়েছেন আপনারা পেছন দিকে চলে যান। পেছনের টেবিল ফাঁকা রয়েছে, টেবিলে দাঁড়িয়ে প্রসাদ গ্রহণ করুন। এবং যে আমাদের প্রসাদ বিতরণের কাউন্টারগুলো রয়েছে, টেবিলগুলো রয়েছে, এক জায়গায় ভিড় না করে তারা লাইনে দাঁড়িয়ে রয়েছে। যারা প্রসাদ বিতরণ করছেন আপনারা দ্রুত প্রসাদ বিতরণ করুন। ইতিমধ্যে প্রচুর শ্রদ্ধেয় দাদা ও মায়েরা, ছোট ছোট ভাই বোনেরা লাইনে দাঁড়িয়ে রয়েছে। দ্রুত প্রসাদ বিতরণ করার জন্য বলছি যে আপনারা এত সুন্দরভাবে সকলে সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিচ্ছেন, আমি সত্যি আনন্দিত, গর্বিত। জয়গুরু। ইতিমধ্যে আসাম বাংলার বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত শ্রদ্ধেয় দাদা ও মায়েরা উৎসব প্রাঙ্গণে উপস্থিত, আপনাদের এই সহযোগিতায় সত্যি।